আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমি ভিন্ন ধরনের নতুন তৈরি গ্যাসের মধ্যে বিবি খানা পিঠা। খুব সহজে তাড়াতাড়ি হবে। তাহলে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি গুঁড়ি নিয়েছি পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘন ঘন করে রেখেছি দুধ। দুধ আপনি যত ঘন করবেন ততই এই পিঠাটা স্বাদ হবে। দিয়ে দিচ্ছি মিঠাই। দিয়ে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আরও দিয়ে দিচ্ছি মলাই, দুধের মলাইটা সর উঠাই রেখেছিলাম, ওগুলা ঘিয়ের জন্য উঠাই রাখি। এটা আমি বিবি খানা পিঠা বানাইলে কিছুটা দিই, দিলে এটা খুবই স্বাদ হয়। এই পরিমাণ গরম মশলা আমি বেটে নিয়েছি। দুইটা পিঠা বানাবো তাই আমি এই পরিমাণ দিয়েছি। দিয়েছি নারকেল দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। মিঠাই লবণ আপনি আপনার স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে একটা সসপ্যান নিয়েছি, এটা আমি আমার হাতের বানানো ঘি ভালো মতন মেখে নিচ্ছি। এটার ঢাকনাটার নিচেও আমি দিয়েছি। এখন মেখে আমি সসপ্যানটার মধ্যে তুলে নিচ্ছি। চামচ দিয়ে সসপ্যানে দিয়ে দিচ্ছি। কিছুটা বাকি রাখতে হবে। চুলার আঁচটা ঠিক এই পরিমাণে রাখতে হবে এক ঘন্টার জন্য। আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বাটিরা সসপ্যানটা দিয়ে দিচ্ছি, দিয়ে উপরে আমি ঢাকনা দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি কিছুই দিই না, শুধু আমি স্ট্যান্ডে দিয়েছি। ঢাকনাটা এমন করে দিতে হবে যাতে চারিদিকে ভাপটা না বাড়ে। আমি ঝাঁতি দিয়ে ঢাকনাটা ভালোভাবে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, এখন আমি খুলে দিচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত দিয়ে বাড়ি দিলে ধপধপ করে আওয়াজ হবে। আমি একটা কাঠের সাহায্যে দেখে নিচ্ছি, যদি না হতো তাহলে গোলা গোলা লাগতো। পারফেক্ট হয়ে গেছে, তাই গোলা লাগছে না। আমি এখন উঠিয়ে নিচ্ছি, আরেকটা বানাচ্ছি। এখানে বানানো দই আছে, দইয়ের ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এইভাবে দিয়ে একটু ঝাঁকি দিয়ে নেবেন। উল্টিয়ে আমি নামিয়ে নিচ্ছি। কিভাবে নামাবো তা আমি দেখাই দিচ্ছি। হয়ে গেল আমার দুইটা পিঠা বানানো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু দারুণ স্বাদ। আমি যেইভাবে পিঠাটি বানিয়েছি ঠিক এইভাবে পিঠাটি বানিয়ে ঘরে খাবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। তো কোথা থেকে কমেন্টস করলেন তা লিখে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।